ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
শুধু আমরা ইনসান এই দুনিয়াতে আমরা আল্লাহর ইবাদত, আল্লাহর প্রশংসা, আল্লাহর নাম, তারই প্রশংসা গুণগান করতে থাকি না। এই দিন দুনিয়াতে কুল কায়নাত আসমান জমিন চন্দ্র সূর্যকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে সৃষ্টি করেছে। এই দিন দুনিয়াতে কুল কায়নাত আসমান জমিন আল্লাহর প্রশংসা তারিফ করে, কিন্তু আমরা দেখতে পাই না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার কোন গান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার কোন গান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল এত মমতার টান।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, তোর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়ায় যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা
দেখে জুড়ায় যে প্রাণ।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
আমরা কোন সুন্দর জিনিস দেখলে আমরা কি করি? উপমা দিই, ফুলের মতো দেখতে, চাঁদের মতো দেখতে, এর মতো দেখতে, ওর মতো দেখতে আমরা বলি। কিন্তু এই দুনিয়াতে আমরা এই যে উপমা দিয়ে থাকি, আচ্ছা দুনিয়াতে চাঁদ, ফুল, সূর্য সবকিছু ছাড়ুন, এই দুনিয়াতে আমরা কাশ্মীরে যাই আর গিয়ে বলি ভূস্বর্গ আল্লাহ জান্নাত, দুনিয়াতে জান্নাত বানিয়েছে। তুমি এই দুনিয়ার জান্নাত দেখে যদি মুগ্ধ হয়ে যাও, আল্লাহর জান্নাত দেখলে তাহলে তুমি কি করবে? এই দুনিয়াতে সবকিছু ছাড়ুন, কেউ কারোকে যদি ভালোবাসে, ফুল, চাঁদ, সূর্য, জান্নাত সবকিছু ছাড়ুন, কেউ কারোকে যদি ভালোবাসে না, তাকে দেখে বলে হ্যাঁ আল্লাহ তোমাকে কত সুন্দর করে সৃষ্টি করেছে। কেন? তোমার থেকে সুন্দর এই দুনিয়াতে কেউ নেই, তারই প্রশংসা করি। কিন্তু একবার আমরা কি ভেবেছি যাকে আমরা তারিফ করছি সে হলো সৃষ্টি? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সৃষ্টিটাকে এত সুন্দর করে সৃষ্টি করেছে, আমরা তাকে দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি, হ্যাঁ আল্লাহ তোমাকে কত সুন্দর করে সৃষ্টি করেছে। কিন্তু কোনোদিন ভাবি যিনি সৃষ্টি করেছে, এই দুনিয়াতে যিনি সৃষ্টি করেছেন সেই
আমার মালিক সবার মালিক আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
এই দুনিয়াতে আমরা যাকে খুব ভালোবাসি তাকে কি বলি? তোমার থেকে দুনিয়াতে কেউ সুন্দর নেই, বলে দিল লাগি তো দিল লাগি দিবার সে তো পারিবি কি আছে বলে না? এই দুনিয়াতে বলি আহা তোমার থেকে সুন্দর এই দুনিয়াতে কেউ নেই। কিন্তু আমরা কোনোদিন ভেবেছি যিনি আল্লাহ সৃষ্টি করেছে এই দুনিয়াতে, যিনি যাকে আমরা সুন্দর মনে করছি তার থেকে আল্লাহ তাকে সৃষ্টি করেছে, তাহলে আল্লাহ কত সুন্দর হতে পারে? আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব।